বাংলাদেশের প্রতিষ্ঠাতা মহামান্য প্রথম সংঘরাজ রাজগুরু অগ্রবংশ মহাথেরো ভান্তেকে। অতঃপর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, বন্দনা নিবেদন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাকে কেন্দ্র করে আজকের এই মহতী পূর্ণ অনুষ্ঠান, সেই ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো ভান্তেকে এবং আজকের অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের প্রাক্তন সভাপতি, সিএসটি সুপ্রিম সংঘ কাউন্সিলের বাংলাদেশের সম্মানিত সভাপতি, অধ্যকার অনুষ্ঠানের আয়োজক কমিটির সভাপতি এবং অনুষ্ঠানের সভাপতি বটে পরম শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাথেরো মহোদয়। আমাদের সমতল থেকে ডক্টর সংঘপ্রিয় মহাথেরো ভান্তে, শাসনানন্দ মহাথেরো ভান্তে সহ অনেক জ্ঞানী পণ্ডিত প্রাজ্ঞ ভিক্ষু সংঘ এবং অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি ভদন্ত প্রজ্ঞাজ্যোতি মহাথেরো এবং ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ রাঙ্গামাটি রাজবনবিহার থেকে আগত ভিক্ষু সংঘ সহ আমাদের বিভিন্ন উপজেলা থেকে পূজনীয় ভিক্ষু সংঘ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পার্বত্য ভিক্ষু সংঘ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে আজকের মহতী সভায় সুধী সজ্জনী মণ্ডলী এবং উপাসক উপাসিকাবৃন্দ, আপনাদের প্রত্যেককে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। Bekkun যেহেতু প্রায় Chakma, senotte mui Changma hodadi hongor, Bangla no jangor ar. To bego age mui iyot dhonnobad janem Monogor কর্তৃপক্ষরে।
ভগবান বুদ্ধ হয়ে কৃতজ্ঞতা প্রকাশ গরানা ইয়েন একখান আমার ভগবান বুদ্ধর অন্যতম একখান শিক্ষা। তার জীবন বৃত্তান্ত যদি পড়ি, ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করানোর পরে বানা 7 সপ্তাহ 49 দিন যেই ভারতবর্ষত বোধিবৃক্ষ আগে সেই আশেপাশে বানা গাছুনরে অপলক দৃষ্টিতে তে 7 সপ্তাহ অতিক্রম করছে। শুধু তাই নয়, ভগবান বুদ্ধ তার জন্মর এক সপ্তাহ পরে তার মা যেক্ষে মজ্জি মরণের পর স্বর্গহুলত যেখানে দেবেদা ওই আগে গই স্বর্গহুলত গেলেও সিত্তু নলদের দুঃখ মুক্তি হই নপারে। দুঃখ মুক্তি অবাইতে ভগবান বুদ্ধ সেই স্বর্গহুলত তার মারে ধর্ম দেশনা দিনেই তারে মহা উপকার সাধন করছে। হেতে কৃতজ্ঞতা স্বরূপ তিনি ভগবান বুদ্ধ করছে। এই যে ঠিক সেনেকে নেই শ্রদ্ধেয় ডক্টর আর জ্ঞানশ্রী বান্তে যে মজ্জি ইয়েন সমতল বৌদ্ধ নয়, ইয়েন সমগ্র পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন প্রান্তত আমার ক্ষতিগ্রস্ত হই। মই পরম শ্রদ্ধায় পরম ভক্তিতে পার্বত্য ভিক্ষু সংঘ পক্ষতুন মই কৃতজ্ঞতা জানাঙর বান্তেরে। এই যে আমার পার্বত্য ভিক্ষু সংঘর 1958 সালত সুসংগঠিত হই, সেই 1956 সালত রাজগুরু অগ্রবংশ মহাতের বান্তে পার্বত্য ভিক্ষু সংঘরে নব জাগরণ নব চেতনায় আমার সুন্দরভাবে বাজি দিবাইতে শাসন সদর্মরে থেকে রাগে বাইতে তে আমার দিক নির্দেশনা দিই। সেই রাজগুরু অগ্রবংশ মহাতের বান্তে সহ আমার শ্রদ্ধেয় বিমল তিস্য মহাতেরও, শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাতেরো বান্তে, শ্রদ্ধেয় প্রজ্ঞানন্দ মহাতেরো বান্তে দাগি অনন্য অবদান রাগিয়ন। সেই প্রজ্ঞানন্দ মহাতেরও যিবে আমার পার্বত্য ভিক্ষু সংঘ বাংলাদেশের বর্তমানে পঞ্চম সংঘরাজ হিসেবে তা এখনো অভিষিক্ত হবার অপেক্ষায় আগে এবং উপসংঘরাজ হিসেবে তার অনুজ সিগুন আমার ইয়ত শ্রদ্ধালঙ্কার বানতে আগে তা উপসংঘরাজ হিসেবে আমি তারারে আগামী মার্চ মাসের 12-13 তারিখ দীঘিনালা উপজেলাত আমি তারারে অভিষেক দিব, আমি বরণ করিব। এই সেনাতে জ্ঞানশ্রী মহাতের বানতে যদি নদ সেই আমি পঞ্চম সংঘরাজ প্রজ্ঞানন্দ বান্তের আমি নভেদং, সেই উপসংঘরাজ আমার শ্রদ্ধালঙ্কর বান্তের নভেদং। আমার দেশ বিদেশের চাকমা জাতির আদিবাসী গোষ্ঠীর দুঃখ দুর্দশা লাগাবতে যে বিমল তিষ্য বান্তে সৃষ্টি হইয়ে সেই একমাত্র কারণ আমার শ্রদ্ধেয় ডক্টর জ্ঞানশ্রী বান্তে। এই যে আমার মন হানের ফরানপুরের গরিবার হিচ্ছু নেই, ভগবান বুদ্ধ যেন হইয়ে যে চিরসত্য অমুক নিয়ম জন্ম ধারণের লগে লগে আমি মৃত্যুগান বহন করি আনি, সেই ধারাবাহিকতায় আমি হইত ফেলে বান্তের হয়তো রাখে পারি। সুধী সজ্জন মণ্ডলী এবং পুণ্যার্থীবৃন্দ, আমার যে জ্ঞানশ্রী বান্তে ইয়ান বানা শাসন সদর মধ্যে নয়, আমার পার্বত্য চট্টগ্রামত ইয়ে যে লেখন আশ্রম ভিত্তিক যে শিক্ষা জাগরণ তাহলে সেই শিক্ষা জাগরণতে ওগো আলোক বর্তিকা হিসেবে আমার পার্বত্য চট্টগ্রাম যদি ইতিহাস লিখি, যে পার্বত্য চট্টগ্রামের ধর্মীয় ইতিহাস, শিক্ষার ইতিহাস আমি যদি লিখি, আমি যদি গবেষণা করি, তাহলে আমার সেই ডক্টর জ্ঞানশ্রী বান্তের কথা আমার অবশ্যই লেখা পড়িব এবং লেখানো উচিত। পুণ্যার্থীবৃন্দ, আমার যে জ্ঞানশ্রী বান্তে যে তার জীবনী যদি আমি পড়ি দিই, যা কিছুক্ষণ আগে আমার অশোক বাবু পাঠ আমাদের স্মৃতিচারণের মধ্যে তুলে ধরছে এবং আমার যে বান্তের জীবনী পাঠ করছেন যে 25 সালত জন্ম, 1925 সালত এবং 2025 সালত তাই যে বান্তে মৃত্যুবরণ করছে, 101 বছর রানিংয়ের অবস্থায় বানতে যে মসজিদ। মানুষ দীর্ঘজীবী হবার অন্যতম কারণ ভগবান বুদ্ধ যেন হইয়ে একখান নিয়ম শৃঙ্খলা, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন।
বান্তেরে মর ভিক্ষু জীবন 19 বছর, শ্রমণ জীবন মই 8 বছর হইম, মর প্রবজ্জা জীবন মোট 27 বছর চলের। 27 বছরে বহুবার দেখুম মুই বান্তেরে, যতবার দেখুম ততবার মহিয়তুন যারো হদা উদি জিয়ন দই, যারো হদা উদি জিয়ন। এই কারণে বান্তের যে বৃদ্ধ বয়সেও নিয়ম শৃঙ্খলার প্রতি এত শ্রদ্ধা, এত ভক্তি, সে তাতো শিখিবাতে শিখানো উচিত। বান্তে যে দীর্ঘজীবী হয়েছি, 100 বছর সঙ্গে বাজি রইয়ে, বুড়ো এক কোলা রাত বিহারত জিয়ে দেয় মুরিবার আগে দি 5-6 বছর আগে দি। বেঞ্জে মধ্যে আমার দিঘিনালার রাজবিহারত রাগিয়ন কঠিন শিবদানা দিচ্ছে দে, বেঞ্জে ফরনে উঠতে বানতে। তাহলে কঠিন শিবদান এলে স্বাভাবিকভাবে যার পরে সেই যার খাইলে সময়ও বান্তের সেই নিয়মান তার নবাঙে বেঞ্জে পড়তে উঠিব, ভাবনা করিব, বন্দনা করিব। একইভাবে এই নিয়মান যতদিন বাজি রইয়ে, যতদিন সাহিত্য পাইছে, ততদিন পর্যন্ত আমাদের ইয়ে ফলো করছি। তাই হচ্ছে আমার বিভিন্ন যে রোগ শোক মানুষ কি অবদা স্ট্রোক গঠন বিভিন্ন ধরনের যে গ্রহণের এই বিভিন্ন ধরনের আমি যে রোগে আক্রান্ত হল, আমি হতকানে শৃঙ্খলা নমানির আমি ভেঙে ঘুমতো নদীতে অনেক সময় 9টা 10টা বাজে সং। এই যে বুদ্ধর নিয়ম শ্রদ্ধে বান্ধে যে ফলো করছি, দীর্ঘজীবী দীর্ঘজীবী হয়ে পাচ্ছি এবং শাসন সধর্মর লগে লগে গোদা মানব জাতিরে তে আমার উপকার সাধন করে গেল। এই শেষ দিনত বান্তেরে পার্বত্য ভিক্ষু সংঘ পক্ষতুন মই শ্রদ্ধাঞ্জলি জানাঙর, বন্দনা জানাঙর ব্যাকুণরে উপস্থিত তুমি যারা ইচ্ছু বান্তেরে আমি পুরি না ফেলে বঙ্গই, যতদিন আমি বাজিতেই ততদিন পর্যন্ত আমি বান্তেরে আমি স্মরণ করিব। ইয়েন হইয়াই ব্যাকুণর আরো মৈত্রী বালাতে জানে নেই মোর দেনেকান হদা ইয়ত মৈথুম করিল।